পুরো একটা সিস্টেম। আর দাজ্জালের প্রথম ধাপ হচ্ছে এআই। এআই পদ্ধতি হচ্ছে দাজ্জালের প্রথম ধাপ। দাজ্জাল আসার পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জানতে পারবে, বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে কখন? যখন দেখতে পাবে মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু করেছে। একটা মুসলমান হারাম জিনিসকে হালাল বলে ব্যবহার করতে লাগবে, হারাম জিনিসগুলোকে হালাল বলে গ্রহণ করতে শুরু করবে, তখন জানবে দাজ্জাল আসার সময় হয়েছে। দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয়, একটা পুরো সিস্টেম। সিস্টেমটা কেমন হবে বলে দিই আপনাকে। এই মোবাইলটা আমাকে একজন গিফট করলো, চল্লিশ হাজার টাকা দাম। তো আমাকে বললে, হুজুর এর যে ইউটিউব আছে, এর যে সিস্টেমেটিক্যাল আছে, আপনি ইউটিউবটা যখন খুলবেন ফাইভ জি মোবাইল, আর আপনি মনে মনে যে ভিডিওটা ভাববেন সেটাই আসবে। আমি কমপক্ষে কুড়ি বার পরীক্ষা করেছি, এখনো পরীক্ষা করে যাচ্ছি। গাড়িতে বসে বসে যে ভিডিওটা ভাবছি সেটাই চলে আসছে। কেন? বৈজ্ঞানিকরা বলে দিয়েছে দু হাজার ছাব্বিশ সালের পরে দু হাজার সাতাশ সাল থেকে এই মোবাইলটা আর মানুষের আয়ত্তে থাকবে না, মানুষ এর আয়ত্তে চলে যাবে। দাজ্জালের সিস্টেমেটিক্যাল শুনেলেন কি হবে? আপনি ফোন পে ব্যবহার করছেন, গুগল পে ব্যবহার করছেন, অ্যামাজন ব্যবহার করছেন, এই যে মানুষ ব্যবহার করতে লেগেছে, ক্যাশ টাকা ক্যাশলেস হয়ে যাবে, মানুষের হাতে আর টাকা থাকবে না। আপনি যখন দাজ্জালকে অস্বীকার করবেন, আপনার সিস্টেম বন্ধ করে দেওয়া হবে। না আপনি চাল কিনতে পারবেন, না আপনি পানি কিনতে পারবেন, না আপনি তেল কিনতে পারবেন, না আপনি খাবার কিনে খেতে পারবেন। কেন? টাকা তো মোবাইলে, সিস্টেম যদি বন্ধ হয়ে যায় আপনার সবকিছু বন্ধ, খাওয়া দাওয়া। আপনাকে এইভাবে হত্যা করা হবে, আপনাকে সিস্টেমের দ্বারা। ওই জন্য দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয়, একটা পুরো সিস্টেম। সবাই দোয়া করবেন আল্লাহ নামাজের পাটিতে আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করো, বলুন আমিন। সব থেকে আল্লাহর কাছে দ্বিতীয় নম্বর নিকৃষ্ট পাপ, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াহুম। হে আমার নবী, বলে দাও, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। যে কোনো ডাক্তারের চেম্বারে যাবেন, গাইনিক ডাক্তারের চেম্বার, যে কোনো হসপিটাল, যে কোনো নার্সিংহোম, লেখা আছে এখানে বাচ্চা নষ্ট করা হয় না, ভ্রূণ নষ্ট করা হয় না, দণ্ডনীয় অপরাধ। অনেক মুসলমান সে কি ভাবে পেটের বাচ্চা, অনেকজন, আমি সেদিনে চার মাস না পাঁচ মাস আগে দেখলাম আমাদের পশ্চিম বাংলায় একজন ব্যক্তি পাঁচ বছরের, কোন ধর্মের জানি না, পাঁচ বছরের বাচ্চা আছে বেটা, তার কোলে সুন্দর ফুটফুট একটা মেয়ে জন্ম নিয়েছে। মা রান্না করছে, মেয়েকে ঘুম পড়িয়েছে বিছানায়, বাপ বাড়িতে ঢুকেছে, মেয়েটাকে দেখেছে, মেয়েটা দেখে তার কি মনে হয়েছে, মেয়ে পয়দা হলো, মেয়ে পয়দা, সেই মেয়েকে পাটা ধরে জানলা দিয়ে পুকুরে ছুড়ে দিয়েছে, পেছনে প্রচুর পুকুর ছিল, মারা গেল। মা স্বামীর নামে কেস করেছে, প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে। শুধু এটা নয়, বর্ধমান ডিস্ট্রিক্টের কেস, একজন বিহারের হোক অন্য জেলার হোক ভদ্র মহিলা বর্ধমানে প্রেগনেন্ট ভর্তি হয়েছে, বাচ্চা হবে নার্সিংহোমে, বাচ্চাও প্রসব হয়েছে। কি হয়েছে? মেয়ে ছেলে পয়দা হয়েছে। সেই ভদ্র মহিলা নার্সিংহোমের মালিককে বলছে, এটা আমার চার নম্বর মেয়ে, একে যদি আমি বাড়িতে নিয়ে যাই আমাকে বাড়িতে প্রবেশ করতে দিবে না, তাই আপনারা দেখুন একে যদি কেউ নেয় আমি দিয়ে দেবো। সেই মায়ের মনটা দেখুন। সেই সময় একজন ব্যক্তি গেছে, স্বামী স্ত্রী, বাচ্চা হচ্ছে না, ডাক্তার দেখাতে। তারা খবর পেল এরকম একটা বাচ্চা কেউ দিতে চাইছে, কিন্তু শর্ত রেখেছে মেয়েটা, না আমি তোমাদের ঠিকানা নেবো না তোমরা আমার ঠিকানা নিবে, বাচ্চা তোমাদের, কেউ কারোর ফোন নম্বর নয়, ঠিকানা নয়, তুমি কোথায় নিয়ে যাচ্ছ আমি কোথায় যাব জেনে লাভ নেই। সেই বাচ্চাটা মানুষ করছে এই ছেলেটা মুসলিমদের একটা ছেলে, তার বাইকে আছে, মেয়েটা বসে আছে, তার হাতে চকলেট। আমি একদিন জিজ্ঞেস করলাম, চকলেটটা আমাকে দাও। বলছে আপনি নেন, খুব মজা। তার ভাষা শুনে আমার মনটা ভরে গেল, আর মনে মনে ভাবলাম কি নিকৃষ্ট জাতি, কি নিকৃষ্ট বাপ মা, তার পরিবার, তার শ্বশুর শাশুড়ি, এত সুন্দর ফুটফুটে মেয়ে জন্ম নিয়েছে, তাকে বলে দিয়েছে মেয়ে জন্ম নিলে তোমার এই বাড়িতে আর ঠাঁই নেই। মুসলিম পরিবার বর্ধমান ডিস্ট্রিক্টে, আমি নাম করব না কোন গ্রাম আর কোন থানা, বলেছে শ্বশুর আর শাশুড়ি বলেছে আর জামাই বলেছে, মায়ের ঘরে বাচ্চা হতে যাচ্ছ, মেয়ে হলে তুমি আর আমার বাড়িতে এসো না।